আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিনুর রহমান। আমি দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছি। আমি ফ্রি হ্যান্ড রাইটিং এবং ইংলিশে কথা বলার জন্য কিছু রুলস নিয়ে আলোচনা করব। এই তাহলে দেখি। ক্যান মানে পারা, ক্যান অর্থ পারা বোঝাবে আর কুড অর্থ পারতাম। Will be able to অর্থ পারবো। Can be plus ভার্বের আইএনজি বললে বোঝাবে পারছি। তাহলে ক্যান মানে পারা। I can write, I can speak, I can say, I can eat, etcetera. Could মানে I could write, I could speak, I could sleep, I could go, etcetera. Will be able to অর্থ পারবো। I will be able to speak in English. এই সব ক্যানের জায়গাতে subject plus can plus V1 plus extension. Could subject plus could plus V1 plus extension.
Subject plus, এটা subject plus will be V1 plus extension, can be plus subject plus can be plus ভার্বের আইএনজি। যে উদাহরণ, I can be speaking English. ধন্যবাদ। আজকে ছিল এই রুলস নিয়ে আলোচনা। পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের কথা বলার জন্য, বিভিন্ন রুলস দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।